এখন যে সত্যি ঘটনাটা শুরু করছি সেটা একটা মা আর মেয়ের ঘটনা। তবে ঘটনাটা আমাদের দেশের নয়, ঘটনাটা হচ্ছে দেশের বাইরে ফ্লোরিডার একটা ঘটনা। ঘটনাটা ঘটেছিল 27 জুন 2025, ফ্লোরিডার মায়ামি শহরে এল পোর্টাল নামের একটা জায়গা, সেখানে লোকজন বেড়াতে যায়। সেই রকম একটা জায়গাতে একটা রুম নিয়ে বেড়াতে গেছিল মা আর মেয়ে। মায়ের নাম ডক্টর নেহা গুপ্তা, বয়স 36, একজন ডিভোর্সি মহিলা। সঙ্গে তার মেয়ে 4 বছরের আয়রা। মা আর মেয়ে ওকলাহোমা সিটি থেকে মিয়ামির আল পোর্টালে গেছিল হলিডে কাটাতে। তারা 25 জুন সেখানে গিয়ে পৌঁছেছিল। 27 জুন ভোরবেলায় 3:40-এ নেহা গুপ্তা সেখানকার ইমার্জেন্সি নম্বর 911-তে কল করে জানিয়েছিল তার মেয়ে তাদের রুমের বাইরেই যে সুইমিং পুল আছে তাতে সে ভাসছে। সঙ্গে সঙ্গে টিম চলে যায়, সেখান থেকে তাকে উদ্ধার করে, উদ্ধার করে নিয়ে যাওয়া হয় তাকে হসপিটালে। হসপিটালে জানানো হয় যে সে মারা গেছে। এবার ব্যাপারটা ছিল ইনভেস্টিগেশনের। ইনভেস্টিগেশন টিম আসে, তারা ছোট আয়রার মা ডক্টর নেহা গুপ্তাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদে তিনি যেটা জানিয়েছিলেন সেটা হচ্ছে তিনি 25 জুন মেয়েকে নিয়ে বেড়াতে এসেছিলেন বা ওই হোমটাতে থাকতে শুরু করেছিলেন 25 জুন রাত্রেবেলায়। 26 জুন তারা সারা দিন বাইরে কাটিয়েছিলেন বিচে। যখন তিনি সন্ধেবেলায় ফিরে এসেছিলেন তখন তার বাচ্চা ঘুমিয়ে পড়েছিল গাড়িতে। সেগুলো সব কিন্তু সিসিটিভিতেও দেখা যায়। তিনি ঘুমন্ত বাচ্চাকে কোলে করে চলে গেছিলেন। তারপরে তিনি খাওয়া দাওয়া সেরে মেয়েকে পাশে নিয়ে শুয়েছিলেন 26 তারিখ রাত্রে। যখন ভোর হয়ে আসছে 3:30-র সময় তার একটা আওয়াজে ঘুম ভেঙেছিল। ঘুম ভেঙেই তিনি নিজের পাশে নিজের 4 বছরের মেয়েকে দেখতে পাননি। তিনি উঠে চারিদিকে খোঁজ করে দেখেন, দেখেন মেয়ে নেই। তিনি একটা স্লাইডিং ডোর দেখেছিলেন খোলা অবস্থায়। তার মনে হয়েছিল হয়তো ভুল করে তিনি স্লাইডিং ডোরটা রাত্রেবেলায় বন্ধ করতে ভুলে গেছেন।
ছুটে সেই ডোরটা দিয়ে তিনি বেরিয়ে সুইমিং পুলের দিকে দেখেছিলেন, সেখানে তার মেয়ে ভাসছিল। তিনি 10 মিনিট চেষ্টা করেছিলেন নিজের মেয়েকে কোনোভাবে সেখান থেকে তোলার, কিন্তু তিনি পারেননি। তারপর তিনি 3টে বেজে 40 মিনিটে এমার্জেন্সি নম্বরে কল করেছিলেন। এই বয়ানটা দেওয়ার পরে তার মাকে ছাড় দেওয়া হয়। তার মা আল পোর্টাল থেকে নিজের যে টাউন ওকলাহোমা সিটি, সেখানে চলে যায়। সেখানে তিনি একটা চিলড্রেন্স হসপিটালে কাজ করতেন। বর্তমানে তার কাছে কাজ ছিল না, তাকে তার কাজ থেকে সাসপেন্ড করা হয়েছে। ওই ঘটনার দুদিন পরে পোস্টমর্টম রিপোর্ট আসে। রিপোর্ট দেখে ইনভেস্টিগেশন টিম খুব অবাক হয়েছিল। তাতে দেখা গেছিল যে যে বাচ্চাটা মারা গেছিল তার স্টমাকে বা তার লাংসে এক ফোঁটাও জল ছিল না। এই ব্যাপারটা প্রমাণ করেছিল যে সে জলে পড়ে যাওয়ার আগেই মারা গেছিল। আরো একটা ব্যাপার, সেই বাচ্চাটার ঠোঁটে তার নিজের দাঁত দিয়ে কেটে যাওয়ার দাগ ছিল। এমনটা হয় যদি কারোর মুখ চেপে ধরে শ্বাসরোধ করা হয়, সেই সময় দাঁত দিয়ে হাতের চাপে ঠোঁটটা কেটে যায়। সেটাই হয়েছিল সেই ছোট্ট 4 বছরের আয়রার ক্ষেত্রেও। আরো একটা ব্যাপার, আয়রার মা ইনভেস্টিগেশন টিমকে জানিয়েছিল আয়রাকে নিয়ে তিনি সারাদিন ঘোরাঘুরির পর 26 তারিখ সন্ধেবেলায় যখন ফিরে এসেছিলেন নিজের থাকার জায়গায়, তিনি নিজের মেয়েকে গাড়ি থেকে কোলে তুলে নিয়ে নিজের ঘরের দিকে গেছিলেন, কারণ আয়রা ঘুমিয়ে পড়েছিল। আয়রার মা ডক্টর নেহা ইনভেস্টিগেশন টিমকে জানিয়েছিল 25 তারিখ তারা এসেছিল, 26 তারিখ তারা সারা দিন বিচে কাটিয়েছিল, বাচ্চা মা দুজনেই ক্লান্ত হয়ে গেছিল। ফেরার সময় বাচ্চা গাড়িতে ঘুমিয়ে গেছিল। তিনি বাচ্চাকে কোলে নিয়ে নিজের থাকার রুমের দিকে গেছিলেন। ব্যাপারটা সিসিটিভি ফুটেজে দেখাও গেছিল। তিনি ইনভেস্টিগেশন টিমকে বলেছিলেন যে আয়রা ঘুমিয়ে পড়েছিল, তবে তিনি 9টার সময় তাকে তুলেছিলেন, ডিনার করেছিলেন, তাকে ডিনার করিয়েছিলেন, তারপরে বাচ্চা আবার ঘুমিয়ে পড়েছিল।
কিন্তু তার স্টমাকে পোস্টমর্টম রিপোর্টে আসে যে কোনো খাবারের চিহ্ন ছিল না, মানে বাচ্চাটা খালি পেট ছিল। ইনভেস্টিগেশন টিমের এটাও মনে হয় আয়রাকে যখন কোলে করে রুমের ভেতরে নিয়ে যাচ্ছিল তার মা, আয়রা হয়তো তখনও বেঁচে ছিল না। মৃত আয়রাকে আয়রার মা রুমের ভেতরে নিয়ে গেছিল। বহুক্ষণ ধরে পেট খালি থাকলে যেমন রিপোর্ট আসে, পোস্টমর্টম রিপোর্টটা ঠিক সেই রকমই ছিল। 1 জুলাই 2025-এ আয়রার মায়ের নামে অ্যারেস্ট ওয়ারেন্ট বেরোয়। আরও কিছু ব্যাপার বলে রাখি, সবাই জানতো ওকলাহোমা চিলড্রেন্স হসপিটালের ডাক্তার ছিলেন ডক্টর নেহা গুপ্তা, সেই সঙ্গে ওকলাহোমা ইউনিভার্সিটির একজন অ্যাসিস্ট্যান্ট লেকচারারও ছিলেন, আর তিনি একজন খুব ভালো মাও ছিলেন। তবে হ্যাঁ, তিনি তার হাজবেন্ডের মতে খুব ভালো স্ত্রী হতে পারেননি বা খুব ভালো মাও তিনি হতে পারবেন না। তার কারণ হিসাবে সেই ভদ্রলোক সৌরভ তালবি বলেছিল তার স্ত্রীর মানসিক অবস্থা ঠিক নয়, তার স্ত্রী সাইকোলজিক্যাল কিছু প্রবলেম রয়েছে। তার সাথে তার স্ত্রীর ডিভোর্স হয়ে গেছিল, তবে কাস্টাডি নিয়ে একটা প্রবলেম চলছিল। বাবা চাইছিল বাচ্চার কাস্টাডি নিতে, কারণ বাবার মনে হয়েছিল মায়ের কাছে বাচ্চা সুরক্ষিত নয়, কারণ বাচ্চার মা ডাক্তার হলেও নিজেই একজন মেন্টাল পেশেন্ট। হাজব্যান্ড সৌরভ কোর্টে আবেদন করেছিল যে কোর্ট যেন নেহা গুপ্তার মেন্টাল পজিশনটা অবশ্যই টেস্ট করে দেখে। কোর্ট নিজে মেন্টাল অবস্থা টেস্ট করে দেখেনি, তবে মেন্টাল টেস্ট করার পরে নেহা গুপ্তা নিজে থেকে একটা রিপোর্ট কোর্টে জমা দিয়েছিল, যেই রিপোর্টটা বলছিল যে নেহা গুপ্তা মেন্টাল ভাবে একদম ঠিকঠাক আছেন। ইনভেস্টিগেশন টিম জানিয়েছে ছোট্ট আয়রার সাথে এই যে ঘটনা ঘটেছে সেটার জন্য তার মা দায়ী। তার মা ইচ্ছা করে এই ঘটনাটাকে সাজিয়েছে। যেদিন এই ঘটনা সবার সামনে আসে তার আগের দিন সে নিজের ঘুমন্ত বাচ্চাকে গাড়ি থেকে নামিয়ে নিজের রুমের দিকে গেছিল। ইনভেস্টিগেশন টিম বলেছে তখন কিন্তু বাচ্চাটা বেঁচেই ছিল না। মৃত বাচ্চাকে সে সবাইকে দেখাবার জন্য ওইভাবে কোলে নিয়ে গেছে। তারপরে সেই সুযোগ বুঝে কোনো এক সময় মৃত বাচ্চাকে সুইমিং পুলের জলে ফেলে দিয়েছে।
পরবর্তীকালের ঘটনাগুলো আমি আগেই বলেছি। ইনভেস্টিগেশন টিমের সন্দেহের আরও একটা বড় কারণ ছিল, সে নিজের কোনো রিলেটিভকে না জানিয়ে, নিজের হাজবেন্ডকে না জানিয়ে, হাজবেন্ডকে জানাবার বিশেষ কোনো ব্যাপার না থাকলেও যেহেতু তিনি ডিভোর্সি, কিন্তু যেহেতু সঙ্গে 4 বছরের মেয়েকে নিয়ে যাবেন, বাবা হিসাবে তার হাজবেন্ডকে তার জানানো উচিত ছিল যে তার মেয়েকে হলিডেতে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। আরও একটা ব্যাপার, তিনি সুইমিং জানতেন না, তাও কেন তিনি সুইমিং পুল থাকবে এমন কোনো রিসর্ট খুঁজছিলেন সে ব্যাপারেও ইনভেস্টিগেশন টিম সন্দেহ করছে। আরও একটা বিশেষ ব্যাপার, যাদের বাড়িতে কোনো ছোট বাচ্চা রয়েছে তারা সব সময় যদি সেখানে সুইমিং পুল থাকে, ঘুমাবার আগে অবশ্যই প্রত্যেকটা দরজা জানলা ঠিকঠাক লক আছে কিনা সে ব্যাপারটা বাড়ির লোকজনেরা দেখে থাকেন। এক্ষেত্রে মা করেনি। মা বলেছিল স্লাইডিং ডোরটা ভুলবশত খোলা থেকে গেছিল। ইনভেস্টিগেশন টিম আরও একটা কথা বলেছে, যখন ডক্টর নেহা 3:20-তে উঠেছিলেন, উঠে 10 মিনিট ধরে নিজের রুমে চারিদিকে খোঁজ করেছিলেন, তারপরে তিনি দেখেছিলেন যে তার মেয়ে সুইমিং পুলে পড়ে রয়েছে। 10 মিনিট তিনি তাকে তোলার চেষ্টা করেছিলেন। সাধারণত এটা হওয়া উচিত ছিল আগে ইমার্জেন্সি নম্বরে কল করে রেস্কিউ টিমকে ব্যাপারটা জানিয়ে দিয়ে তারপর তার উচিত ছিল মেয়েকে তোলার ব্যবস্থা করা। কারণ তিনি জলেও নামতে জানেন না, জলে সাঁতার কাটতে জানেন না, তাহলে তিনি আগে জানাবেন, তারপরে যেহেতু তিনি মা, মা হিসাবে তার চেষ্টা করা উচিত। তিনি আগেই চেষ্টা করলেন, দেরি করলেন, তারপরে তিনি খবর দিলেন। সব মিলিয়ে ইনভেস্টিগেশন টিম এটাই মনে করেছিল ছোট্ট আয়রার সাথে যে ঘটনা ঘটেছিল সেটার জন্য তার মা দায়ী। আয়রার মা আয়রার সাথে যে নির্মম ঘটনা ঘটিয়েছিল সেই ঘটনায় অন্য কেউ তার সঙ্গ দিয়েছিল কিনা জানার জন্য বিভিন্ন সিসিটিভি ক্যামেরার ফুটেজগুলো চেক করা হয়, সঙ্গে সেই মহিলার কল ডিটেল চেক করে দেখা হয়। শেষ পর্যন্ত বোঝা যায় মহিলার ওই কাজে মহিলার সাথে অন্য কেউ যুক্ত ছিল না। সে যা ঘটিয়েছিল একাই ঘটিয়েছিল, সে একাই এই ঘটনার প্ল্যানারও ছিল। পুলিশ টিম গেছিল, সে যেখানে থাকে সেখানে দরজায় নক করেছিল, জানিয়েছিল আমরা পুলিশ টিম, আপনাকে অ্যারেস্ট করতে এসেছি। মহিলা দরজা খোলে না। পুলিশ টিম দরজা ভেঙে ভেতরে ঢোকে, সব জায়গায় চেক করে যখন তাকে পাওয়া যায় না, সেই বাড়ির লন্ড্রি এরিয়ায় তিনি লুকিয়েছিলেন, সেখান থেকে তাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়। ওই দেশের নিয়ম অনুসারে বা ওই দেশের আইন বলে সেই মহিলাকে এই ঘটনার জন্য হয় মৃত্যুদণ্ড নয় আজীবন কারাদণ্ড, যতদিন সে বেঁচে থাকবে তাকে জেলেই থাকতে হবে। ঘটনাটা শোনার পর যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা সত্যি ঘটনা নিয়ে।